প্রাচীন সমতট জনপদের রাজধানী দেবপর্বতের ইতিহাস ও ঐতিহ্যের নীরব সাক্ষী কুমিল্লার ময়নামতি রানীর প্রাসাদ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়ন পরিষদ সংলগ্ন সাহেবের বাজার এলাকায় অবস্থিত ঐতিহাসিক রানী ময়নামতি প্রাসাদ ও মন্দির এখন চরম অবহেলা আর অরক্ষিত অবস্থায় পড়ে রয়েছে। প্রাচীন বাংলার সমতট অঞ্চলের রাজধানী দেবপর্বতের অন্যতম গুরুত্বপূর্ণ এই কেন্দ্রটি হাজার বছরের ইতিহাস কাঁধে নিয়ে কোনো মতে টিকে আছে। প্রায় দশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পাশে অবস্থিত হলেও এর সঠিক সংরক্ষণ ও প্রচারের অভাবে সাধারণ মানুষের অগোচরে রয়ে যাচ্ছে। ইতিহাস ঘেঁটে জানা যায়, ষষ্ঠ থেকে অষ্টম শতকের মধ্যে কুমিল্লার ময়নামতি অঞ্চলের অন্তত আটটি রাজবংশের প্রায় ত্রিশ জন রাজা রাজত্ব করেছিলেন। বিশেষজ্ঞদের ধারণা, এই স্থাপনাটি মূলত অষ্টম থেকে দ্বাদশ শতকের প্রাচীন স্থাপত্য, যা চন্দ্র রাজবংশের সঙ্গে সম্পর্কিত। লোকমুখে এটি রাজা মানিকচন্দ্রের স্ত্রী রানী ময়নামতির প্রাসাদ হিসেবে পরিচিত। চন্দ্রবংশের শেষ রাজা গোবিন্দচন্দ্রের মা ছিলেন এই রানী ময়নামতি, যার নামানুসারে এই পুরো এলাকার নামকরণ করা হয়েছে। তবে প্রত্নতাত্ত্বিকদের বিশ্লেষণে এটি কেবল রাজপ্রাসাদ নয়, বরং প্রাচীন সমতটের একটি সমৃদ্ধ বৌদ্ধ মন্দির বা বিহার হিসেবেও গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। স্থাপত্যশৈলীর দিক থেকে এই প্রাসাদটি সমতল থেকে প্রায় পনেরো দশমিক দুই চার মিটার উচ্চতায় অবস্থিত। এর চারপাশে একশো পঞ্চান্ন মিটার দৈর্ঘ্য ও একশো বায়ান্ন মিটার প্রস্থের একটি বিশাল বেষ্টনী প্রাচীর আবিষ্কৃত হয়েছে, যা এটিকে একটি সুরক্ষিত দুর্গ বা কেন্দ্র হিসেবে প্রমাণ করে। উনিশশো আটাশি সালে প্রথমবার খননের পর এখানে চারটি ভিন্ন যুগের স্থাপত্য কাঠামো খুঁজে পাওয়া যায়। পরবর্তীতে দু হাজার ষোলো সালে তৃতীয় দফায় খনন করা হলে প্রাগৈতিহাসিক হাতিয়ার, জীবাশ্ম কাঠ, কালির দোয়াত এবং ঘর নির্মাণের বিভিন্ন সরঞ্জাম সহ নানা প্রাচীন সামগ্রী উদ্ধার করা হয়। বর্তমানে এই প্রত্নস্থলটির অবস্থা অত্যন্ত করুণ। প্রাসাদের মূল ফটকটি ভেঙে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে এবং পুরো এলাকাটি অরক্ষিত থাকায় এটি অসামাজিক কর্মকাণ্ডের আখড়ায় পরিণত হয়েছে। সীমানা প্রাচীরের অভাব এবং প্রশাসনিক তদারকির ঘাটতিতে ইতিহাসপ্রেমী দর্শনার্থীরাও এখানে আসতে ভয় পান। অযত্নে পড়ে থাকা পোড়া ইটের প্রাচীন গাঁথুনি এবং ঘাসে ঢাকা চত্বরটি একসময়ের আভিজাত্যের সাক্ষ্য দিলেও যথাযথ সংস্কারের অভাবে তা হারিয়ে যেতে বসেছে। এই ঐতিহাসিক সম্পদকে রক্ষায় দ্রুত সীমানা প্রাচীর নির্মাণ এবং একে একটি আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা এখন সময়ের দাবি। Pothik TV news desk.